নমস্কার বন্ধুরা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আজকের আবার চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি বানাবো বাটা মাছ সর্ষে পোস্ত। কিভাবে পুকুর থেকে বাটা মাছ ধরে এনে সর্ষে দিয়ে রান্না করেছি সেই রান্নাটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো।
পুকুর থেকে বাটা মাছ ধরে এনেছিলাম, এক চুবড়ি নিয়েছি, একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে আজকের বাটা মাছের পোস্ত বানাবো। মাছগুলো আমি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। বাটা মাছের মধ্যে দুটো পাবদা মাছ আছে, আমাদের পুকুর থেকে ধরেছি। এইরকম পাবদা মাছ আমাদের গ্রামের পুকুরে পাওয়া যায়। মাছগুলো গামলার মধ্যে নিয়ে নিয়েছি, হলুদ দিলাম এর মধ্যে, এবারে দেব লবণ। লবণ হলুদ দিয়েছি, এবার লঙ্কা দেবো। লঙ্কাটা দিয়ে ভালো করে মেখে নেব, কেননা বাটা মাছে ভাজার সময় একটু লঙ্কা ও দিলে মাছের খুব সুন্দর স্বাদ হয়। যদি ভাজা খাও আরও ভালো লাগবে।
মাছগুলো আমি লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে এইভাবে আমি মাখিয়ে রেখে দিয়েছি। এবার একে একে আমি ভেজে নেব।
কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে এই মাছগুলো দিয়েছি। বাটা মাছ তো, তাই আমি অল্প তেলেই ভাজছি। অল্প তেলে বাটা মাছ খুব সুন্দরভাবে ভাজা যায়। উল্টে দিয়েছি। এই রকমভাবে আমি সব মাছগুলোই ভেজে এক থালা পুরো মাছ ভাজা হয়েছে। দেখো কতগুলো মাছ। বাটা মাছ পোস্ত করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু। আমি কাজু আর পোস্তটা একসঙ্গে বেটে নেব। উনানে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে যেতে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এর মধ্যে এবারে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা করে নেড়ে আমি কষিয়ে নেব। একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি এবারে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে এর মধ্যে এবার দেবো হলুদের গুঁড়ো দেবো। এবারে এর মধ্যে আমি এক চামচ লবণ দেবো। লবণ দিলে টমেটোগুলো তো ওগুলো একদম গলে যাবে, দিয়ে মশলাটা খুব সুন্দর তৈরি হবে। মশলাটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে তেল ছাড়িয়েও দিয়েছি। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, কেননা আমি এটা পোস্ত দিয়ে রান্না করবো তো, ওই জন্য একটু মিষ্টি স্বাদের হবে। এই জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা কিছুক্ষণ ফুটবে।
তরকারিটা আমার বেশ কিছুক্ষণ ফুটেছে, একটু বেশিক্ষণ ফুটলে তরকারির স্বাদ হয়, না হলে তরকারিটা স্বাদে হয় না। এবারে এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব সর্ষে বাটা। আমি কাজু আর পোস্তটা বেটেছিলাম, ওটা এখন দেব না, ওটা মাছ দিয়ে তারপরে দেব। এবারে এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা হালকা করে ফুটছে, এর মধ্যে এবার কাজু আর যে পোস্তটা বেটেছিলাম ওটাই দিয়ে দিলাম। এবার দিয়ে কিছুক্ষণ ফোটাবো, কেন কাজু আর পোস্তটা দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না, অল্প সময় ফুটিয়ে তারপরে ফুটিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। তাই অল্প সময় ফোটাবার জন্য আমি চাপা দিলাম। এবার চাপাটা খুলে দেখবো তরকারিটা কত সুন্দর হয়ে গেছে, কালার দেখতেও ভালো হয়েছে, তরকারিটা হয়ে এসেছে। এবার এই তরকারিটাকে আমি এবার নামিয়ে নেব। আমি এখানে বাটা মাছ দিয়ে সর্ষে পোস্ত বানিয়েছি। বন্ধুরা, তোমরা যদি চাও পোনা মাছ দিয়ে বা কাতলা মাছ দিয়ে হয়, আর যদি নোনা মাছ করতে চাও মানে নদীর মাছ, তাহলে নদীর মাছ দিয়েও করা যায়। ভোলা মাছ দিয়ে এরকম সর্ষে পোস্ত রান্না করলে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই তরকারিটা কেমন হয়েছে, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আজকের আমি বাটা মাছের সর্ষে পোস্তটা ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়েছি।
বাটা মাছের সর্ষে পোস্ত রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও। আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখতে পেজটা ফলো করো। নমস্কার।